মাত্রই ভুল, ভুল না হলে আবার কি এর মানুষ। তো আজ কি ভুল হয়েছে এটা অনেকগুলোকে শেয়ার করি। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, তেজপাতা, তারপরে একে একে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, মশলা দিয়ে একটু ভাজা ভাজা করি এনে দিয়ে দিছি মুরগির চামড়া, আড্ডি মাড্ডি যা আছে, পা ঠ্যাং গলা যা আছে সব দিছি। দিই এবার একটু জল দিয়ে দিছি, দিই লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে লাড়ি সাড়ি মিয়ে লইতাছি। আর একটু হলুদের মরিচের গুঁড়োও দিছি কিন্তু। তারপরে রান্না হচ্ছে হাতা কপি দি মুরগির চামড়া চামড়া দিয়ে এতনে বুঝি লাইছে রান্নারা। তো এটা ভালো করে মিলাইলাম, সব কিছু একলগে ভালো করে মিলাই তারপর ঢাকনা দিয়ে সিদ্ধ করতাম বই দিন। ভুল হয়েছে এনে এই আলুটি লইছিলাম দিতাম এনে, তো এনে কিন্তু রান্না প্রায় শেষ, কিন্তু দিতাম মনে নাই। তার কিতা করি মেয়েটা আলাদা আবার বাজি, তারপর দিই এনে হাতা কপির মধ্যে আবার কাঁচামরিচ কটা দিয়ে দিছি। তো অন্য কড়ার মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে ভাজি লইতেছি ভালো করে একদম হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধর মতো করলাম। এদিকে পাতাকপিটা যেহেতু ফ্রাই হয়ে গিয়ে গেছে, তো এবার এটি আলুটি ভাজা ভাজা করে এবার এটির লগে দিয়ে দিছি, দিয়ে ভালো করে এটি এবার মিয়ালুম। দেন মশলাটি যায় ঢুকে একটু ভালো করে ঢুকে রান্নাটা, তো ভালো করে মিলাই এবার গরম গরম মশলা বাটা দিয়ে দিছি একটু, দিয়ে মিলে লইতাছি আবারও একবার ভালো করে ভাজা ভাজা করলে ওর প্রতি ধনিয়া পাতা দিয়ে দিম। তো এই তরকারিটা খাইতে যে এত মজা, না খাইলে বুঝতেন না ওনারা, অবশ্যই খাইছেন। আর ফুক্ত পাতা কপি হলে আরো ভালো লাগে। তো এই হাতা কপির একটু ডেগা ছিল, তার না একবারে মিলে গেছে, একদম মজে গেছে আর কি। তো ধনিয়া পাতা দিয়ে দিছি, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে লাড়ি সাড়ি লইছি। খাইতে কিন্তু দুর্দান্ত, একবার অবশ্যই ট্রাই করে চাইন কিন্তু ওনারা।